এক সময় বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মীদের হাত ধরে বেড়ে ওঠা ভিপি নূর সেই শৈশব থেকে যিনি ছাত্রলীগ করতেন ফুল ফ্যামিলি শেখ হাসিনার চেহারার মধ্যে যিনি মায়ের রূপ দেখতেন সেই ভিপি নূর নামের শেষে আবার পরবর্তী সময় লাগছে বিকাশ নূর আবার তিনি যখন ভিপি হলেন তখন এই নির্বাচন নিয়ে প্রশ্ন উঠেছিল তখনও ভিপিনুর সবাইকে সারপ্রাইজ দিয়েছিল বলেছিল যে ভিপি পথটা ঠিক আছে আর বাকিগুলো আবার নির্বাচন চাই নানানভাবে আলোচিত সমালোচিত যখনই যখন আগস্টের পরবর্তী পর মানে প্রেক্ষাপটটা আসছে তখন ভিপিনুর পড়ে গেছে এক ধরনের কারচি চিপায় প্রথমত দল ভেঙে দুই টুকরু তারপর বিকাশে বা অর্থনৈতিক চাকাটা যে সকল মানুষ দেশ বিদেশ থেকে আওয়ামী লীগ পতনের জন্য ভিপিনুরকে সাপোর্ট দিত রাজনীতি যেন চালায় যেতে পারে কারণ তিনি তখন অনেক কথা বলতে পারতেন যেটা সবাই বলতে পারত না তো ক্ষমতার প্রেক্ষাপট পরিবর্তন দরকার দরকার নাই নাই প্রতি ইনভেস্টমেন্ট এরপর একটু বিপদে এখন আবার দেখেন ক্ষমতাকে কেন্দ্র করে যেখানে বিএনপি জামাতের মধ্যে বিভাজন সেখানে বিপিনুর মাঝামাঝি বিএনপি কে নিয়ে যখন অভিযুক্ত অভিযুক্ত করে বসেন এবার প্র্যাকটিক্যালি মাঠ পর্যায়ে গিয়া এই প্রথমবার একটা বড় ধরনের বিপদ থেকে তিনি মুক্তি পাইছেন ওনার উচিত একটু সামান্য হাদিয়াটা দিয়ে করা একটু খাওয়ানো মানুষকে জানেও মরে যেতে পারতেন কালকে যে ঘটনার জন্য প্রস্তুতি নিয়েছিল নূরের ভাষায় যে স্থানীয় বিএনপি নেতা চাপাতি চুপাতি তারপর কি তাগুয়া ফাগুয়া যা আছে সব কিছু আর রাস্তার মধ্যে গাছ যেভাবে অপেক্ষা করতেছিলেন নূর একদম ওই পাঠানোর মতন একটা সিচুয়েশন তার কাছে মনে হয়েছে পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর আকার ধারণ যে তিনি তার নেতা কর্মী এক বাড়িতে অবরুদ্ধ অবস্থায় ছিলেন পরবর্তী সময় স্থানীয় পুলিশ সেনাবাহিনী তাকে সেই জায়গা থেকে উদ্ধার করে নিয়ে আসতে হয় দর্শক ভিপিনুরের যেই বিষয়টা গতকালকে থেকে আলোচনা সমালোচনায় আছে পটুয়াখালীতে পটুয়াখালীর গলাচিপায় গণ অধিকার পরিষদের যিনি সভাপতি ভিপিনুর তাকে অবরুদ্ধ করার অভিযোগ উঠেছে তিনি সরাসরি অভিযোগ করেছেন উঠেছে না বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে রাত এগারোটার দিকে তার ভেরিফাইড ফেসবুক পেজে অবরুদ্ধ হওয়ার বিষয়টি নিশ্চিত করেন তার বক্তব্য হচ্ছে বকুলবাড়িয়া ইউনিয়নের পাতাবুনিয়া এলাকায় এক স্মরণ অংশ নিয়ে ফেরার পথে অবরুদ্ধ হন তিনি তার লাইভ দেখে স্থানীয় পুলিশ এবং প্রশাসনকে ফোন করার পর তিন ঘন্টার মাথায় রাত একটার দিকে সেনাবাহিনীর দুইটি গাড়ি ঘটনাস্থলে এসে পৌঁছান এবং তাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসেন তার ফেসবুক পোস্টে তিনি বলছেন যে মামুনের অনুসারীরা রাস্তায় গাছ ফেলে গুলতি মানে ছটকা লোহার রড রামদা ইত্যাদি নিয়ে তাদের পথরোধ করেন এমন সময় স্থানীয় কয়েকজনকে তার নেতাকর্মীদেরকে মারধর করে দুটি মোটর সাইকেল ভাঙচুর করা হয় এমনকি আহ জাতীয় কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য হাসান মামুন বলছেন নুরুল হক নূর এলাকায় অবস্থান করে উস্কারিমূলক বক্তব্য দিচ্ছেন এটা নুরুদে দেয় সবসময় ভিপিনুর দিত তো যখন আওয়ামী লীগের বিপরীতে দিত তখন বাকিদের কাছে তখন ভাল লাগতো বিকাশ যাইত গরম গরম বাট যখন এখন ক্ষমতার প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে যখন বিভিন্ন ইস্যুতে বিএনপিকে টার্গেট করে চান্দাবাজের দল এই লুটেরার দল এরকম নানান বক্তব্য কিন্তু বিপিন উঠতে আর তো চিনেনি সেই জ্বালাময়ী বক্তব্য যখন শত্রুর বিরুদ্ধে যায় ভালোই লাগে যখন নিজের উপর পড়ে তখন এটা কিন্তু উস্কানিমূলক কি মনে হয় বিএনপি নেতা কেন্দ্রীয় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন বলছেন এছাড়াও বুধবার তিনি প্রকাশ্যে একটি ঠিকাদারি কাজ নিয়ে জেলা বিএনপির এক জ্যেষ্ঠ নেতা নেতাকে জড়িয়ে উদ্দেশ্য বক্তব্য দিয়েছেন বিপিনুর বৃহস্পতিবার চর বাজারে তার লোকজন বিএনপির নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছেন এইসব উস্কানিমূলক বক্তব্যের কারণে স্থানীয় লোকজন বিপিনুরকে সাইজ করার জন্য ক্ষিপ্ত হন আর ওই নেতা ঢাকাতেই অবস্থান করছে আর অবরুদ্ধ হওয়ার পর তিনি নিজে সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনকে উদ্ধারের জন্য ফেসবুক পোস্টে তিনি পোস্ট করেছিলেন বুঝতেই পারছেন বিপিনুরের আওয়ামী লীগের আমলে বিপিনুর এরকম বিপদে একবার মনে পড়ছিল কোথায় জানি গিয়া আমার খেয়াল আছে সম্ভবত হাজি শরীয়তুল্লার বাড়িতে বাড়িতে মনে গেছিলেন না জানি কোথায় ওখানে একবার এরকম ঝামেলায় পড়ছিল তো এখন একটু ঘন ঘনই পড়ছে তবে ভিপিনের উচিত বক্তব্য দেওয়ার সময় সম্মান রাইখা দেওয়া নয় পরিস্থিতি যে আকার ধারণ করছে এমনও হইতে পারে যে হিরো আলমের মতন অবস্থান হয়ে যেতে পারে মানে যেটা বোঝাচ্ছি হিরো আলম দেখেন আওয়ামী লীগের আমলে কথায় কথা নির্বাচন এর বিরুদ্ধে নির্বাচন উর বিরুদ্ধে নির্বাচন বিএনপি আসার পর দু একবার থাবর টাবর খাইয়া এখন কিন্তু একদম ঠান্ডা হইয়া না আছে নির্বাচনের হ্যাঁ মানে চুলকানি আরো আছে অনেক কিছু বন্ধ হয়ে গেছে নুর ভাই আগিলা দিন নাই হ্যাঁ ভালো থাকবে